আগামী ২২ আগস্ট থেকে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুরের এগরা বিধানসভার অন্তর্গত বাসুদেবপুর উত্তর বাড় সমবায় সমিতির ভোট। ভোটের দিন যতই এগিয়ে আসছে, ততই চড়ছে উত্তেজনার পারদ। রাজনৈতিক মহলে এই সমবায় ভোট ঘিরে শুরু হয়েছে চুলচেরা প্রস্তুতি। তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস সবকটি রাজনৈতিক দলই ঝাঁপিয়ে পড়েছে এই ভোটে জয় নিশ্চিত করতে। বাসুদেবপুর উত্তর বাড় সমবায় সমিতি দীর্ঘদিনের এক পুরনো ও গুরুত্বপূর্ণ সমবায় প্রতিষ্ঠান। এই ভোটে কে জিতবে তা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি গুরুত্বপূর্ণ যিনি জিতবেন তিনি প্রকৃত অর্থে সমবায়ী কিনা। কারণ সমবায় আইন অনুযায়ী একজন সদস্য যদি সমবায়ী না হন, তবে সমবায় পরিচালনায় বাধা সৃষ্টি হতে পারে। এই প্রসঙ্গে প্রতিক্রিয়া দিয়েছেন বলাগেড়িয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ভাইস চেয়ারম্যান পার্থসারথি দাস। তিনি জানান, যেই জিতুক, সে যেন প্রকৃত সমবায়ী হন, নাহলে ভবিষ্যতে সমবায় পরিচালনায় জটিলতা দেখা দিতে পারে। স্থানীয় মহলে ইতিমধ্যেই ভোটকে কেন্দ্র করে নানা আলোচনা শুরু হয়েছে। সমবায়ের ভবিষ্যৎ কোন পথে যাবে তা নির্ভর করছে এই নির্বাচনের ফলাফলের ওপর। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পন্ডার প্রতিবেদন।
প্রক্রিয়া নিচ্ছেন?
সবার প্রথমে সবাইকে সমবায় অভিনন্দন। বাসুদেবপুর উত্তরবাড় সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড দীর্ঘদিনের একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান কিছু বছর ধরে একদম লিকুইডেশনে চলে গেছিলো। সমরেশবাবু এবং তাদের যে টিম, তারা উদ্যোগ নিয়ে এই সমবায় সমিতিকে নূতন আকারে একটা লাভজনক সমবায় সমিতিতে আনিয়েছিলেন। কিন্তু বিগত কয়েক বছর তার বোর্ড ছিল না। সমরেশবাবুর লাস্ট পিরিয়ডে তিনি একটা নমিনেটেড বোর্ড করে দিয়ে যান। সেই নমিনেটেড বোর্ড সমিতি চালাচ্ছিল, ভালোভাবেই সমিতি চলছে। সমিতি এই মুহূর্তে কোনো বোর্ড নাই। মাঝখানে প্রায় এক বছরের জন্য স্পেশাল অফিসার নিযুক্ত হয়েছিলেন, এখন স্পেশাল অফিসার নাই, হাইয়েস্ট পেডই সমিতি চালাচ্ছেন। তাই আমরা সকলে মিলে উদ্যোগ নিয়েছি, সব দল সহমত হয়ে আমরা এক হয়েছি। আরসিএস অফিসের সঙ্গে যোগাযোগ করে গণতান্ত্রিক পদ্ধতিতে উঠে আসা যে কমিটি, সেটা যাতে সমিতি পরিচালনা করে সেই জন্য ভোট হচ্ছে, অনেকেই অংশগ্রহণ করছেন। যেহেতু যেটা আমাদের হোম এলাকা, আমি নিজে ওই সমিতির মেম্বার, আর ওই সমিতির সঙ্গে ব্যাপক যোগাযোগ আমাদের রয়েছে। সমিতির যথেষ্ট অ্যাসেট এবং বোর্ড না থাকা সত্ত্বেও, বোর্ড না থাকা সত্ত্বেও এখনও যথাসময়ে অডিট হয়, তার জেনারেল মিটিং হয় এবং লাভও করে। তো তার বোর্ড আছে। আমরা নিশ্চয়ই আশা করব যারা জনগণ যাকে আশীর্বাদ করবেন তারাই আসবেন।
জেতার দিক দিয়ে কি আপনারা কি নিশ্চিত?
অ্যাকচুয়ালি সবাইকে বলছি, যারা ভোটে নেমেছেন প্রত্যেকেই যোগ্য সমবায় পরিচালনা করার ক্ষেত্রে। এবারে আমাদের দলের পক্ষ থেকে মানে একটা যে নজনের টিম, ছজন জেনারেল, দুজন মহিলা, একজন এসসি, আমরা চেষ্টা করেছি ভালো স্বচ্ছ ভাবমূর্তি, যারা সমবায় সমিতিতে সময় দিতে পারবেন এবং সমবায় বুঝেন, সেরকম একটা প্যানেল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে। তরুণবাবু আমাদের বিধায়ক এবং আমাদের লোকাল নেতৃত্বকে বসে একদম সর্বসম্মতিক্রমে একটা প্যানেল আমরা করেছি। প্যারালাল কমিটি মানে প্যানেলও রয়েছে। নিশ্চয়ই আমরা আশাবাদী, আমরা যেহেতু সমিতি ভালোভাবে চালিয়েছি, আমাদের বোর্ড না থাকা সত্ত্বেও আমাদের লোকেরা প্রতিনিয়ত সমিতিতে যায়, লেনদেন করে। আমরা নিশ্চয়ই জনগণের কাছে গিয়ে ভোট ভিক্ষা করব, ভোট চাইবো যাতে আমাদের প্যানেলের পক্ষে সবাই ভোটটা দেন।